জয় বাবা লোকনাথ বলে আজকে আবার একটা নতুন দিন শুরু করছি। সকালবেলা স্নান টান করে এই যে পুজো দেওয়া হয়ে গেছে। কালকের মালা আজকে এখনও খুলিনি, যে কালকে আসতে দিন খুলবো। হচ্ছে হাতে রাখি পরানোই আছে বাবা লোকনাথের। আজকে তেমন একটা গাছে ফুল ফোটেনি, দুটো জবা ফুটেছে, মনে হয় কেউ তুলে নিয়ে চলে গেছে। এই আর অল্প কটা সাদা ফুল আর দু চারটে নীলকণ্ঠ, ওই দিয়ে কোনো রকম করে ঠাকুরকে সাজিয়ে পুজো দিলাম। তারপর আরবের দাদু আরবকে স্কুল থেকে দিয়ে এসে নিয়ে এসছে একটু পরোটা আর তরকারি। ছোটো মেয়ে বললো, বাবা আসার সময় একটু তরকারি আর পরোটা নিয়ে আসবে। আমাদের ওখানে এমনি পরোটা কিনতে পাওয়া যায়, সেরা পরোটা তেমন একটা পাওয়া যায় না। তুমি এই পরোটা নিয়ে এসো, আমরা পরোটা খাবো। এই ছোটো মেয়ের খাওয়া হয়ে গেছে। এই ছোটো মেয়ের মেয়েকে দিয়েছি, নাতনিকে, ও আবার চুল বাঁধতে বসলো, খাবারটা পাশে রেখে দিল। এরপরে আমি আর আরবের দাদু একটু খেতে বসলাম, যে হচ্ছে আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার রান্না বান্নার দিকে যেতে হবে। ছোটো মেয়ে আবার একটু বেরোবে। এই যে খাচ্ছি। তা ছোটো মেয়ের জন্য আমরা বাইরের খাবার তেমন একটা খাই না। এই ছোটো মেয়ে এসছে বলে ছোটো মেয়ে বড়ো মেয়ে এলে ওই টুকটাক খাওয়া হয়, নাহলে আমরা আর বাইরের খাবার টাবার একটু অ্যাভয়েড করি, তেমন একটা খাই না। এই আরবের দাদু খাচ্ছে, আমি খাচ্ছি। আর এই বাইরের খাবার খেলে কি হয়, খিদেটা কম পায়, পেট ভার হয়ে থাকে, যার জন্য আরোই বেশি আমি খাই না। এ খেয়ে দেয়ে নিয়ে আবার রান্নার দিকে ঢুকতে হবে। ছোটো মেয়ে তো, ছোটো মেয়ের মেয়ে বায়না করছে, আমি তোমার সাথে যাবো, আমি তোমার সাথে যাবো। আমি বললাম না, তোমার মায়ের সাথে মামামের সাথে যেতে হবে না, তুমি আমার কাছেই থাকো। কী করবে কে জানে, কাঁদছে। খেয়ে দেয়ে নিয়ে এই যে ছোটো মেয়ে বেরিয়ে পড়েছে। ছোটো মেয়ে যাবে ফুলিয়ায় শ্বশুরবাড়ি। জামাই ফোন করলো, একটু দরকার আছে, দরকারটা মিটিয়ে আসো। যাবে, আবার খানিক বাদেই চলে আসবে, বেশি দূরে তো না, একটা স্টেশন, টোটো করে যাবে, আবার টোটো করেই চলে আসবে। এই যে ওর মেয়ে আবার কান্নাকাটি জুড়ে দিয়েছে, আমি যাবো আমি যাবো। আমি বললাম না, এখন আর যেতে হবে না, এক্ষুনি যাবে আর মাম্মাম চলে আসবে। এই আবার চোখ মুছাচ্ছি, কান্নাকাটি করছে। ওর মা আবার তিনটে চুল বেঁধে দিয়েছে তিন দিকে। ও বললো তিনটেই চুল বেঁধে দাও, ও তিনটে বেঁধে দিয়েছে ওর মা। দিয়ে বললাম ঘরের মধ্যে গিয়ে একটু বসো। ও আবার দাদু বলে না, ও আবার বলে গিন্নি। বললাম গিন্নি আছে, গিন্নির কাছে বসো, বসে একটু গল্প করো। এই যে শুয়ে রয়েছে, সেই সকালে দিয়েছি পরোটা খেতে, সেই পরোটা এখনও পড়ে রয়েছে, খেতে খুব জ্বালাতন করে। এই তার মধ্যে কচুর শাক কাটতে শুরু করে দিয়েছি আমি। আজকে কচুর শাক হবে ছোলা দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে, আর ইলিশ মাছ হবে আলু বেগুন দিয়ে। ছোটো মেয়ে বললো এই খাবারই খাবো, আমি মাংস খাবো না। বললাম ঠিক আছে তাহলে তাই করি, ইলিশ মাছ করবো। কচুর শাকটা কাটছি, কচুর শাকগুলো নিয়ে এসছে একদম সরু সরু। আমি বলেছিলাম যে একটু বড় মোটা মোটা দেখে নিয়ে আসবে, বললো পাইনি। ছোলা ভিজিয়ে রেখেছি, কালকে রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম। ওই ছোলা সিদ্ধ করে দিয়ে দেবো ওর মধ্যে।
ভিজিয়ে রেখেছি। এই যে ইলিশ মাছ, ইলিশ মাছগুলো খুব বেশি বড় না, মাঝারি সাইজের, ওই ইলিশ মাছ দিয়েই হবে রান্না। তার মধ্যে নাতনি আবার আমার কাছে এলো, এসে বললো একটা পেয়ারা খাবো। আমি আবার পেয়ারা কেটে দিলাম, দিয়ে তার মধ্যে আবার রান্না বসিয়ে দিলাম যে কচুর শাকটা করে নিই। যে কচুর শাকের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা। ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিই। পুরোপুরি একদম লাল লাল করে ভাজবো না, আধ ভাজা মতো হবে। তার মধ্যে দিয়ে দেবো কচুর শাক। এ ভাজা হচ্ছে, মাছ ভাজা আগেই ভেজে রেখে দিয়েছি, মুড়োটা ভেজে রেখে দিয়েছি। দিয়ে এবার দিয়ে দেবো কচুর শাকগুলো। কচুর শাকে তেমন একটা মশলাপাতি তেমন একটা আমরা খাই না, একটু হালকা পাতলাই করার চেষ্টা করি সবসময় রান্না, তেল মশলা কম দিয়ে। এর মধ্যে তারপরে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। একটু ভালো করে নেড়ে নিই, নেড়ে টেড়ে নিয়ে এ লবণ দিয়েছি আর একটু দিয়ে নিই হলুদ। হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে ছোলা দিয়ে দেবো। ছোলাগুলো হয়তো আগে একটু ভেজে নিলে ভালো হতো, কিন্তু বেশি ভেজে নিলে একটু শক্ত শক্ত গোছের হলে শাশুড়ি মা খেতে পারবে না, দাঁত নেই। ওই এরকম করে দিলে কী হবে, ছোলাগুলো একটু সেদ্ধ সেদ্ধ হয়ে থাকবে, ফুলে ফুলেও থাকবে, নরমও হবে। ওই জন্য এরকমভাবেই দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। ভালো করে বেশ মাখা মাখা ধরনের হয়েছে। তারপর দিয়ে দিলাম ইলিশ মাছের মাথা। ভালো করে এবার একটু নেড়ে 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 মাথাগুলো সব মিশিয়ে দেবো কচুর শাকের মধ্যে। মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো একটু ঢাকা। ছোলাগুলো তেমন একটা এখনও সিদ্ধ হয়নি, ঢাকা দিয়ে দিই। জলটাও একটু মরে যাবে, শুকনো শুকনো হয়ে যাবে কচুর শাক। বর্ষাকাল তো আবার মুখ ধরার ভয় হতে পারে, যার জন্য নেড়ে চেড়ে নিয়ে ভালো করে করি। তার মধ্যে চলে এসছে নাতনি। নাতনি এসে বলছে তুমি ম্যাজিক দেখবে দিদি, ম্যাজিক দেখবে? আমি বললাম না, ম্যাজিক দেখবো না। বলে না, তুমি একটু ম্যাজিক দেখো আমার কাছে। বসে আবার করছে আমার মাম্মামের জন্য মন খারাপ করছে। আমি বলছি এক্ষুনি মাম্মাম চলে আসবে। তার মধ্যে কচুর শাক রেডি হয়ে গেছে, রান্না প্রায় কমপ্লিট। এবার একটু চিনি দিয়ে নামিয়ে নেবো। আজ এই পর্যন্তই, কালকে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।